কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধেয় সভাপতি মাননীয় হরিসাধন দাস অধিকারী মহোদয়, উপস্থিত কাঁথি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় ইলা মান্না মহোদয়া, উপস্থিত কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না মহোদয়, উপস্থিত কাউন্সিলর অতনু গিরি, উপস্থিত কাউন্সিলর তনুশ্রী ভট্টাচার্য চক্রবর্তী, উপস্থিত পম্পা জানা মাইতি মহোদয়া, উপস্থিত রুমা দাস, উপস্থিত আরও অন্যান্য কাউন্সিলর বৃন্দ, উপস্থিত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীত পট্টনায়ক, উপস্থিত ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য প্রাক্তন সভাপতি মাননীয় তানিয়া জানা মহোদয়া থেকে উপস্থিত সমস্ত ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড সভাপতি থেকে আমার সামনে যারা মা ভাই ও বোনেরা, সবাইকে যথাযোগ্য মর্যাদায় আমি শ্রদ্ধা, সালাম ও ভালোবাসা নিবেদন করি। এই ২১শে জুলাই ১৯৯৩ সালের ২১শে জুলাই মহাকরণের সামনে সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে আন্দোলন আজকের মুখ্যমন্ত্রী তখনকার দিনে লড়াকু নেত্রী করেছিলেন, সেই লড়াইতে তখনকার দিনে বর্বর সিপিআইএম পার্টি নিজে মানুষকে আটকাতে না পেরে পুলিশের মাধ্যমে গুলি করে নির্বিচারে ১৩ জনকে শহীদ করেছিল। সেই শহীদদেরকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে মমতা ব্যানার্জি কোনোদিন কারুর ঋণ রাখেন না। মমতা ব্যানার্জি সেই শহীদদেরকে শ্রদ্ধা জানাতে ১৯৯৩ সালের পর থেকে আজকে ২০২৫ সাল পর্যন্ত কন্টিনিউ শহীদ দিবস হিসাবে পালন করে আসছেন। আমরাও উনার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য কাঁথি থেকে হাজার হাজার সবাই কর্মী মিলে উনার সঙ্গে কলকাতার রাজপথে মাননীয় চেয়ারম্যান সুপ্রকাশ গিরি মহোদয়ের নেতৃত্বে আমরাও যোগদান করব। এই বার্তা নেওয়ার জন্য আজকে আমরা কর্মী সভা করেছি। সমস্ত কর্মীর কাছে আবেদন, যদি যারা কেউ যেতেও না পারবেন, আমরা বিভিন্ন ওয়ার্ডে দরকার পড়ে এলইডি স্ক্রিনের মাধ্যমে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কি বার্তা দেন, সেই বার্তা নিয়ে আগামী ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে আমরা লড়াই, ঐক্যবদ্ধভাবে লড়াই একটা করব। আমাদের উত্তর কাঁথি আর দক্ষিণ কাঁথি আমরা আগামী বিধানসভা নির্বাচনে জিততে পারিনি, নিজেদের মধ্যে অন্তর্কলহের জন্য এই আসনটা বিজেপির মতন সাম্প্রদায়িক শক্তি নিয়ে নিয়েছে। আমরা যেভাবে আজকে কাঁথি শহরের মানুষ, কাঁথি শহরের মা ভাই ও বোনেরা আজকের কর্মী সভাকে জনসভায় রূপ দিয়েছেন, সবাই মিলে যদি আমরা আজ থেকে প্রয়াস শুরু করি, দক্ষিণ কাঁথি আমরা আগামী মিনিমাম 20,000 ভোটে জিতব সুপ্রকাশ গিরির নেতৃত্বে। সুপ্রকাশ গিরি কাঁথি পৌরসভার পৌরপ্রধান হয়ে কাঁথি শহরকে সুষ্ঠুভাবে যে পরিচালনার মাধ্যমে উনি যে নিজের পরিচয় দিচ্ছেন, তাই কাঁথি শহরের মানুষ আজকে কর্মী সভায় তার প্রকাশ দিয়েছে যে সুপ্রকাশ গিরি পারে কাঁথি পৌরসভার পৌরপ্রধানকে যদি দায়িত্ব দেওয়া হয়, উনি দক্ষিণ কাঁথি সহ উত্তর কাঁথি আমার আশা উনার নেতৃত্বে ফিরে আসবে। আমরা আমাদের নেত্রী যে 21শে জুলাই ডেকেছেন, আমরা 21শে জুলাই যাব। সামনে 2026 নিয়ে আমাদের যে কর্মসূচি দেবেন, আমরা তার সামান্য কর্মী হিসাবে তা অক্ষরে অক্ষরে পালন করে 2026-এ যেমন মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী তো হয়ে যাবেন, কোনো প্রশ্ন নেই। আমাদের একটাই প্রশ্ন বা দুঃখ থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমরা 2026-এ আমাদের দক্ষিণ কাঁথিকে ফেরত পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠে থেকে সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। আমাদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে আসুন আমরা একে একে সবাই কাঁধে কাঁধ হাতে হাত রেখে 2026-এ দক্ষিণ কাঁথি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে উপহার দিব সুপ্রকাশ গিরির নেতৃত্বে। এই কথা বলে আমার সঞ্চালক সুরজিৎ নায়কের সঞ্চালক সুরজিৎ নায়কের না তখন নাম বলতে ভুলে গেছিলাম। সবাইকে আমি যথাযোগ্য মর্যাদায় আবার শ্রদ্ধা, সালাম ও ভালোবাসা নিবেদন করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। বন্দে মাতরম। দলনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা অনুরোধ করছি কাঁথি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর সুমিত পট্টনায়ক মহাশয়কে।
আগামী 21শে জুলাই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আজ থেকে ঠিক 32 বছর আগে তৎকালীন পশ্চিমবঙ্গের যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আজকে হ্যাঁ যুব কংগ্রেসের সভানেত্রী, আজকের দিনে যিনি আমাদের তিনটি বারের মুখ্যমন্ত্রী এবং 26-এ নিশ্চিন্তে উনি আবার মুখ্যমন্ত্রী হবেন, উনার উদ্যোগে ভোট ফর আইডেন্টি কার্ড অর্থাৎ সচিত্র পরিচয়পত্র নিয়ে যে ভোটাধিকার প্রয়োগ করতে হবে সেই উদ্দেশ্যে উনি রাইটার্স বিল্ডিং অভিযানের ডাক দিয়েছিলেন। লাখো লাখো মানুষের জমায়েতের মাধ্যম দিয়ে সেদিনকে 13 জন শহীদের তরতাজা যুবকের রক্তের আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেত্রী। আজকের এই শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে কাঁথি পৌরসভা যোগ্য পৌর প্রশাসক এবং বলার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান সম্মানীয় সুপ্রকাশ গিরির আহ্বানে এবং কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন দাস অধিকারীর আহ্বানে আজকের এই জনসভা, এই জনসভায় উপস্থিত আছেন সম্মানীয় চেয়ারম্যান সুপ্রকাশ গিরি মহাশয়, টাউন সভাপতি হরিসাধন দাস অধিকারী মহাশয় থেকে শুরু করে মহিলা সভানেত্রী ইলা মান্না থেকে শুরু করে যুব সভানেত্রী সুরজিৎ নায়েক থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না থেকে শুরু করে আমার বন্ধু সিআইসি অতনু গিরি থেকে শুরু করে আলেম আলী খান, কন্টাক্ট ব্যাংকের ডাইরেক্টর ও কাউন্সিলর এবং যোগ্যতার সঙ্গে উনি চালাচ্ছেন ভালোভাবে, সহ তনুশ্রী চক্রবর্তী থেকে আরম্ভ করে পম্পা ম্যাডাম থেকে আরম্ভ করে রমাদি থেকে আরম্ভ করে যুব তৃণমূল কংগ্রেসের কাঁথি 1 নম্বর ব্লকের সভানেত্রী এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তানিয়া দান থেকে শুরু করে সহ যারা মায়েরা সামনে বসে আছেন ওনাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম এবং যথাযোগ্য স্থানে সম্মান শুভেচ্ছা এবং প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। 21শে জুলাই আপনারা সকলে যাবেন, সুপ্রকাশ বাবুর নেতৃত্বে শহর থেকে একটি আলোড়ন তৈরি হবে, যার নিদর্শন থাকবে আগামী 26শে নির্বাচনের ধামাকা। নিশ্চিন্তে আমরা বিশ্বাস রাখি সুপ্রকাশ বাবুর নেতৃত্বে এবং শহর তৃণমূল কংগ্রেসের যৌথ সহযোগিতায় এই দক্ষিণ কাঁথি, যা পৌরসভা সহ কাঁথি 1 নম্বর ব্লক এবং 3 নম্বর ব্লকের দুটি অঞ্চল নিয়ে আমরা নিশ্চিন্তে আগামী বিধানসভায় এই দক্ষিণ কাঁথি আমরা জয়লাভ করতে পারবো। কারণ আমাদের নেত্রী মানুষের পাশে সবসময় আছেন, ছিলেন, থাকবেন এবং আগামী 26-এও নিশ্চিন্তে নতুন দিক নিদর্শন তৈরি করবেন এই লাখো লাখো লোকের জমায়েতের মাধ্যম দিয়ে। তাই সকলকে আহ্বান জানাবো, শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিশ্চিন্তে আপনারা সকলে উপস্থিত হবেন এবং ওনারা নিশ্চিন্তে গাড়ির ব্যবস্থা করবেন। আপনারা সকলে একসঙ্গে একযোগে 21শে জুলাই শহীদ স্মরণে উনাদের স্মরণ সভায় যোগদান করার জন্য সকলে উপস্থিত হবেন, এই দুটি কথা বলে এবং আবার আপনাদেরকে পুনরায় যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে এবং ওয়ার্ডের যে সমস্ত সভাপতিরা এসেছেন তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে, শহরবাসীর প্রতি আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র নিবেদন শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।